আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা হয়তো সবাই কম বেশি রেস্টুরেন্টে খেয়েছেন, তবে আজকে বাসায় খুব সহজে আমি তৈরি করে দেখাবো chicken tikka masala. প্রথমে চিকেনটা ম্যারিনেট করব। এখানে শুকনো মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। যদি ঝাল কম খেতে চান তাহলে একটু পরিমাণটা কম দিবেন। আর চিকেনটা এখানে আমি বোনলেস নিয়েছি, আর এখানে হাড় সহ চিকেনও নিতে পারেন।
সামান্য পানি দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে আমি আর পানি দিব না, এই পানিটাই দিতে হবে। চিকেন দেওয়ার পরে আমি আর পানি দিব না, যেহেতু চিকেনটা ভাজার সময় নাইনটি পারসেন্ট কুক হয়ে গিয়েছে। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা নর্মাল মিল্ক দিতেও পারেন। চিকেনটা দেওয়ার পরে সামান্য নেড়ে আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। জালটা লো থাকবে। ধনিয়া পাতাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, তবে আমি দিয়েছি। আর এই তো আমার হয়ে গেল chicken tikka masala. আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।